আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি দুদিন আগে এই মোবাইল স্ট্যান্ড, যেটা ওভারহেড মোবাইল স্ট্যান্ড, যেটা টেবিলে লাগায়, সেটা অর্ডার করেছি দারাজ থেকে। তো আমি আজকে এটা নিয়ে আসলাম। তো এগুলো হলো গিয়ে, এটা হলো গিয়ে সেই বক্স। বক্সের ভিতরে তেমন কিছু নাই, এই র্যাপার্সগুলো ছাড়া। আর এই যে এগুলো হলো তার কম্পোনেন্ট, এটা এই স্ট্যান্ড পুরোটা। আর এটা হলো গিয়ে টেবিলের সাথে যে অ্যাডজাস্টারটা, আর এটা হলো মোবাইল হোল্ডার। তো আমি আপনাদেরকে দেখাবো যে এটা এগুলো কীভাবে লাগাতে হয়। তো প্রথমে আমাদেরকে এই টেবিল যে অ্যাডজাস্টার যেটা আছে সেটা টেবিলের সাথে হ্যাঁ এইভাবে লাগাতে হয়, মানে এটা থাকবে উপরের দিকে, আর মাঝখানে যে অংশটা এটার মধ্যে টেবিলের যতটুকু অংশ ঢুকতে পারে সেটা থাকবে। আর এখানে দেখবেন যে এখানে যে ছিদ্রটা আছে, আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন যে এই যে এদিকেও একটা ছিদ্র দেখা যায়, আবার এর বিপরীতেও ছিদ্র এই যে এদিকে দেখা যায়। তো আপনারা কোন দিকে ঢোকাবেন আপনাদেরকে বলি, যে মনে করেন এই যে দেখেন, আপনারা কাছাকাছি এনে দেখাই, এই আপনারা যদি এদিক দিয়ে ঢোকান তাহলে দেখবেন যে আপনারা এদিক দিয়ে মুভ করতে পারবেন না, কারণ এটা যখন ঢোকাবেন তখন এটা দেখবেন যে এই বাধাটার কারণে এটা ওই দিকে মুভ করতে পারবে না। আর এটা এদিক দিয়ে ঢুকাইতেও দেখবেন যে আনকমফোর্টেবল ফিল করবেন, কারণ এটার যে হুক অ্যাডজাস্টারটা এটা এইদিকে দেওয়া, কারণ এটা কাছাকাছি দেওয়া থাকে কারণ টাইট করার জন্য। আর এটার যে লেন্থ যতটুকু ঢোকাবেন এতটাও লম্বা না, তাই যদি এদিক দিয়ে ঢোকান তাহলে এটা তো এটা পাবেই না, আর আপনি এটা তেমন ঘোরাতে পারবেন না। আর এটা উল্টা, এই স্ক্রুটা সবসময় নিচের দিকে থাকবে, তাহলে আপনার সঠিকভাবে লাগাতে হবে এটা এইভাবে। আর এটা থাকবে, এটা হলো টেবিলের উপরের দিকে থাকবে, আর এটা নিচের দিকে, আর মাঝখানে থাকবে ওই টেবিলের যতটুকু অংশ আপনার দরকার ততটুকু অংশ, মানে যতটুকুর সাথে অ্যাডজাস্ট করে লাগাতে চান সেটা। তো আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, যেমন মনে করেন আমি এখানে লাগাচ্ছি, তো এটাকে এইভাবে লাগানোর পর যতটুকু ঢুকে আর কি, দেখেন আর ভিতরে যাবে না, তো এতটুকুই। তারপর এটাকে এভাবে জাস্ট যতটুকু পারেন অ্যাডজাস্ট করে নেবেন। তারপর নিচে যে স্ক্রুটা আছে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন। যেমন আপনা আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখাই যে এটা যেভাবে, এই যে এটা কীভাবে কাজ করে, এটা এইভাবে থাকবে, যেমন এরকম। হ্যাঁ, আর এটার সিস্টেমটা খুব সুন্দর করে দিয়েছে, মনে করেন এভাবে যাতে আটকায় না যায়। এই যে আপনি যেভাবে ধাক্কা দিয়ে এটাকে অপর পাশে নিয়ে যেতে পারবেন, আপনার ঘোরানোর সুবিধার জন্য। যতক্ষণ আপনার টাইট মনে না হয় ততক্ষণ আপনি ঘোরাতে পারবেন। হুম, দেখবেন যে বাঁকা হয়ে যায় কিনা, বাঁকা হয়ে যাচ্ছিল। হ্যাঁ, চলবে, ঠিক আছে। যদি টাইট করা দরকার হয় পরবর্তীতে করে নেবেন, আপাতত চলবে আমার জন্য। আর এটাকে একটু ঢিলা করে নেবেন, পারলে যদি পারেন খুলে ফেলবেন, যতটুকু পারেন ঢিলা করে নেবেন, চলবে। তারপর এই যে স্ট্যান্ডটা, হ্যাঁ এটাকে আগে খুলে নিই। এটা হ্যাঁ এভাবে খুলতে হবে। হ্যাঁ ঠিক আছে, খুলে গেছে। দেন এই এই অংশটা, এই অংশটা আমরা দেখতেই পাচ্ছেন। আমি আপনাকে বললাম যে আপনার ভুল জায়গায় লাগান তাহলে এই বর্ধিত অংশটা এটা ওই আপনি যদি নিচের দিকে যেদিকে বললাম যে যে স্ক্রুটা যেদিকে সেদিকে যদি লাগান তাহলে দেখবেন যে এই অংশটার কারণে এটা ঘুরতে পারবে না। কিন্তু আমি যেভাবে লাগাইছি এখন দেখবেন এটা ফ্রিলি মুভ করতে পারবে যে কোনো দিকে, আপনি যেদিকে চান সেদিকে মুভ করাতে পারবেন। প্রথম দিকে আমি যখন এটা এনেছিলাম তখন আমার কাছেও কনফিউজ লাগতেছিল। যেমন এই যে এখন আমি এটাকে এইভাবে ঢুকাবো, যতটুকু পারেন ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকাবেন। ঠিক আছে, এটাকে টাইট করে নেবেন।
হুম, এখনও নড়বে না। ওকে, আমার এদিকে কাজ শেষ। এখন আমাদের কাজ হলো এই যে এটা, এটা একটু ট্রিকি। আপনি যখন এটাকে ঢিলা করবেন তখন দেখবেন যে এই দুটো খুলে আসতে চাইবে। তো এই দুটো খুলে আসতে চাইলে মনে করেন যে একটু ঘোরাবেন, একটু ঘোরালে দেখবেন যে দুইটা আলাদা হয়ে গেছে। তখনই বেশি খুললে আবার এগুলো আলাদা হয়ে যাবে, তখন দেখবেন যে আপনি আর ঢুকাতে পারছেন না, এই দুইটা আলাদা, ঠিক আছে? তো এটাতে ঢোকানোর আগে আমরা এটাতে কিছু কাজ করিনি। এটা আমি আগেই লাগিয়ে রেখেছি, কিন্তু আপনারা এটা লাগানো পাবেন না। যেমন এটা, এটা আগে খোলা ছিল এরকম, দেখাই আপনাদেরকে, খোলা ছিল এই যে এরকম। এই, এই যে এই বলটা আপনাদের মনে হবে যে বলটা ঢুকতে চায় না, কিন্তু আসলে আপনাদের, আমি প্রথম দিকে যখন এনেছিলাম তখন ভাবছিলাম যে এটা যদি আমি এভাবে চাপ দিয়ে ঢোকাই তখন এটা হয়তো ভেঙে যেতে পারে। তারপর আমি দেখলাম যে ভিতরে একটা স্ক্রু আছে, এই যে দেখতে পারেন এই যে ভিতরে স্ক্রু, আমি এটা খুললাম না, এটা আসলে খুলে আমি নিজে বিপদে পড়ছিলাম যে এটার ভিতরে অনেক যন্ত্রপাতি আছে, যে যেমন মনে করেন যে এটাকে এই যে এভাবে বড় করা যায় এতটুকু সর্বোচ্চ। এই যে মোবাইলটা ধরার জন্য, মোবাইলটা রাখার জন্য এতটুকু বড় হবে আর কি। আচ্ছা, এটা বেশি খোলার দরকার নেই, স্ক্রুটা খোলার পরে ওই ভিতরে স্প্রিংগুলো একটু সমস্যা হয়ে গেছিলো, তো এগুলো খোলার দরকার নেই, এটা এভাবেই জাস্ট এটাকে চাপ দিয়ে ঢুকিয়ে দেবেন এভাবে। এই যে ঢুকানোর পর এটা এবার লাগিয়ে দেবেন ঢুকে, হুম, হয়ে গেছে। এবার আমি আগে যেটা দেখেছিলাম যে ওই জায়গাটা জাস্ট ওই, ওই, ওই জায়গাটা জাস্ট আলাদা করে, এই যে মনে করেন, হ্যাঁ এই জায়গাটা, এই যে এই জায়গাটা জাস্ট আলাদা করে, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা জাস্ট এখানে একটা স্ক্রুটা আছে, ওই যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে ওইটা আলাদা করবেন, বেশি না, বেশি আলাদা করলে আবার ওই দুইটা যে আলাদা জায়গা আছে এটাকে, এটাকে হোল্ড করার ওই দুইটা জায়গা আলাদা হয়ে যাবে আর লাগ-, লাগাতে পারবেন না। একটু আলাদা করবেন, জাস্ট এটাকে এতটুকু ঢুকাবেন, এই যে এই পর্যন্ত দাগ আছে, এই যে এই পর্যন্ত দাগ, এই পর্যন্ত ঢুকানোর পরে ওইটা আবার টাইট করে দেবেন, দেখবেন যে লেগে যাবে। আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট ওই দিকে ঘুরিয়ে এটাকে আলাদা করবেন, এই যে এই জায়গাটাকে আলাদা করবেন, এই দুইটা জায়গা আলাদা হবে, তারপরে স্ট্যান্ডটা এখান দিয়ে ঢুকাতে পারবেন। আর এই যে হয়ে গেছে আপনার সেট আপ।
তারপর এটাকে আপনি যে উপরে নিচে যে কোনো দিকে মুভ করাতে পারবেন। তো এটাই হলো আমার সেট আপ। তো এরপর থেকে আমি যত সব ভিডিও করতে পারবো এগুলো এটার মাধ্যমে করতে পারবো, এখানে মোবাইলটা রেখে এভাবে, যেমন হ্যাঁ। তো আজকে এই পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।